আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ভিউয়ার্স, সন্ধ্যায় ঘরে কিছু খেতে হয়, সন্ধ্যার নাস্তাটা এই জন্য আজ ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা হবে। এই জন্য 2 কাপ পরিমাণ আটা নিয়ে এতে লবণ, তেল এবং পানি দিয়ে ভালো করে মিশিয়ে একটি খামির তৈরি করব। হ্যাঁ, সন্ধ্যা এই নাস্তা আমরা তৈরি করব ঠিকই, কিন্তু এটি দিয়ে কিন্তু অনেক সময় মেহমানকেও আপ্যায়ন করা যায়। হঠাৎ কেউ এসে পড়লে কিছু না পেলেও এটি তৈরি করে উপস্থাপন করা যায়। খামির তৈরি করা হলো। এখন আমরা ঘরে রান্না করা গরুর মাংস থেকে 3 পিস নিয়ে ঝুরি করে নিব। কিছু সামান্য গাজর ঝুরি করে নিব, পেঁয়াজ কুচি নিব, মরিচ কুচি নিব এবং লবণ নিয়ে একসাথে মাখিয়ে নিব। এই খামির থেকে ছোট ছোট গুলি করে ময়দাগুলিকে আমরা রুটির মতো একটা শেপ দিব। শেপ দিয়ে মাঝখানে পুরগুলো দিয়ে দিব। দিয়ে অর্ধভাঁজ করে সম্পূর্ণ ঘুরিয়ে সাইডগুলিকে একটি চামচ দিয়ে চেপে চেপে আটকিয়ে দিব। এইভাবে একে একে সবগুলোকে আমরা বানিয়ে ফেলব। বানিয়ে ফেলা হলো। এখন আমরা একটি চুলোয় কড়াই চাপিয়ে দিয়ে তাতে 1 কাপ পরিমাণ তেল দিয়ে, তেল গরম হওয়ার পর এই পুলিগুলো এতে দিয়ে ভেজে নেব। ভিউয়ার্স, একে একে এইভাবে সবগুলিকে ভেজে নেওয়া হবে। দেখুন, ভেজে নেওয়া হচ্ছে। আপনারা এভাবে ভেজে হঠাৎ তৈরি করে খেতে পারবেন। হয়ে গেল আমাদের সেই নাস্তার রেসিপি। দেখুন কত সুন্দর রেসিপিটি। এই পুলিটি আপনারা